আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দিব যেখানে আপনারা সর্বমোট তিন বিঘা জমি সহ বাড়ি পেয়ে যাবেন এবং এই তিন বিঘা জমি সহ এই বাড়িটি আপনারা কিনতে পারবেন মাত্র চার লক্ষ টাকায়। মাত্র চার লক্ষ টাকায় এই তিন বিঘা বাড়ি সহ এই জমিটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওতে আমি এটার সম্পূর্ণ ডিটেলস এবং এটার সব তথ্য আমি আপনাদের জন্য তুলে ধরবো এবং এটার ঠিকানা এবং নাম্বার আপনারা পেয়ে যাবেন। এবং এই সুন্দর মনোরম পরিবেশের জায়গাটি যদি আপনারা কিনতে চান অবশ্যই আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
এই যে দেখুন জাস্ট এই যে গাঙের পাশে, এই যে দেখুন এখানে হচ্ছে গাং, সুন্দর একটি গাং।
এবং চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এরকম ভালো ভালো সুন্দর সুন্দর জায়গার সন্ধান আপনারা পেয়ে যান।
এই গাঙের পাশে কি সুন্দর একটি বাড়ি করে তারা থাকছে। এই যে এই বাড়ি সহ এখানে মোট
তো এই যে আমি এখন চলে এসেছি এমন একটি জায়গায়, দেখুন এখানে একদমই নদীর সাইডে
পঁয়ত্রিশ চল্লিশ কাঠা জমি রয়েছে। এখানে বাড়ি সহ মোট বিশ কাঠা জমি রয়েছে বাড়ি সহ। এই যে দেখুন বাড়ি সহ মোট বিশ কাঠা জমি, এটা বিক্রি হবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে আপনারা বাড়ি সহ এই সুন্দর জমিটি বিক্রি কিনতে পারবেন।
অসাধারণ একটি পরিবেশ, মানে জাস্ট অসাধারণ। মানে এই একটি সুন্দর পরিবেশে যদি আপনারা বাড়ি বানিয়ে থাকতে পারেন বা একটি জায়গা কিনে যদি এখানে আপনারা গরু পালন করতে পারেন বা একটা হাঁস মুরগির খামার করতে পারেন, আপনারা অনেক পরিমাণের টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন।
দেখুন কি সুন্দর গাছ গাছালি দিয়ে ভরা। আমি একটু ভিতরে নিয়ে যাব আপনাদেরকে এই বাড়ির ভিতরে। এবং দেখুন সাথে এত মনোরম পরিবেশ, এত সুন্দর সুন্দর পরিবেশ।
দেখুন একদম এই নদীর পাশে এই জমিটি রয়েছে, পুরো জমিটি, এবং খুবই সুন্দর।
দেখুন এখানে মানে যে থাকবে তারই আসলে মনটা ভালো হয়ে যাবে।
এখানে আপনারা পরিবেশ পেয়ে যাবেন, সাথে করে আপনারা এই নদীর হাওয়া আপনাদের এখানে উঠানে চলে আসবে, মানে জাস্ট অসাধারণ।
এই যে দেখুন এখানে সুন্দর চার দেওয়া, সুন্দর এই যে গাং, এখানে গাঙের ফ্রেশ পানি আপনারা পাবেন।
তো এটার সম্পূর্ণ ঠিকানা এবং নাম্বার আমি ভিডিওর মধ্যেই দিয়ে দেবো এবং এই ভিডিওটি আপনারা পুরো না দেখলে কিন্তু এটা মিস করে যাবেন।
বিদ্যুতের লাইনও রয়েছে, দেখুন বিদ্যুতের লাইন, ওই যে বিদ্যুতের খাম্বা, বিদ্যুতের লাইনও রয়েছে। সব মিলিয়ে আসলে অসাধারণ।
তো একটুও ভিডিওটি স্কিপ করবেন না।
এখানে তাদের গাছ লাগানো রয়েছে, কিছু গাছ তারা লাগিয়েছে।
আর এটার মধ্যে আমি সকল ইনফরমেশন এবং এটার ঠিকানা এবং এটা কোন জেলায় এবং কোন জায়গায় আমি এটা দিয়ে দেবো।
এই যে সাথে পুকুর আছে, এই যে দেখুন গাঙের সাথে গাঙের পানি দিয়ে এখানে পুকুর তৈরি করা রয়েছে।
আর অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন কমেন্ট করে যে আপনাদের কোন কোন এলাকায় বা কোন কোন জায়গায় আপনাদের জমির প্রয়োজন, আমরা অবশ্যই আপনাদেরকে সেই এলাকা এবং সেই জমি থেকে জমি খুঁজে দেবো।
এই যে দেখুন এই পুকুরে মাছ আপনারা চাষ করতে পারবেন। এই যে দেখুন এখানে কচুরি পানা দেওয়া, এই গাঙের পানি থেকেই মূলত এই পুকুরটি, এখানে কচুরি পানা দিয়ে এখানে বিশাল বিশাল মাছ রয়েছে।
আর একটা কথা হচ্ছে যে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন।
এবং এই যে দেখুন বাড়ির উঠানে এই যে দেখুন সুন্দর আহ গাছপালা, আম বাগান সব রয়েছে।
আর সবাইকে ঈদের শুভেচ্ছা।
তো মূলত অনেক সুন্দর, অনেক আইকনিক একটি গ্রাম এবং এত সুন্দর একটি এলাকা।
তো চলুন আপনাদেরকে আগে আমি এই এই পুরো বাড়িটির আগে আমি একটু দেখাই আপনাদেরকে পুরো, তারপরে এবং আপনাদের সাথে মালিকের মালিকের সাথে আমি যে কথাটি বলেছি, যে কথাগুলো বলেছি আপনারা সব মালিকের মুখ থেকে শুনতে পারবেন।
তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সকল এটার জমি সংক্রান্ত সকল তথ্য এবং সবকিছু আমি দিয়ে দিব। এবং আপনারা সাথে করে এখানে কিভাবে কিনবেন এবং এটা কোন জায়গায় অবস্থিত এবং মালিকের সাথে কিভাবে যোগাযোগ করবেন, এ টু জেড সকল আমি ভিডিও শেষে বলে দেবো।
এবং এখানে দেখুন এখন একদমই নদীর সাইডে, মানে অনেকে বলবেন যে ভাই নদী ভাঙন হবে কিনা, যে না ভাই এখানে ওইরকম এখানে কোনো নদী ভাঙন, এটা একটা গাং, নদী না সরি, এটা হচ্ছে একটা গাং।
ততক্ষণে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওগুলো আপনাদের জন্য আমি দিতে পারি।
গাঙের পাশে এই যে দেখুন জমি, এখানে খুবই সুন্দর একটি পরিবেশে আম গাছ আম গাছ নারকেল গাছ সবকিছু লাগিয়েছে।
চলুন আমরা একটু ভিতরে আপনাদেরকে নিয়ে একটু দেখিয়ে আসি।
চলুন আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই আমি।
এই আমিন ভাই,
এই যে দেখুন আহ তাদের পরিবেশটা মানে অসাধারণ, মানে এরকম একটা পরিবেশে যদি আপনি থাকেন এটা জাস্ট আপনার অনেক ভালো লাগবে, আপনারা খুবই খুবই
ভাই কি বাড়ি? দেখুন কি সুন্দর একটি এলাকা। এই দেখুন এখান থেকে বলে ছাগল চুরি করে নিয়ে যায় মানুষের। চিন্তা করছেন মানুষ কতটা নিকৃষ্ট।
মজা পাবেন। এবং এই যে দেখুন তাদের আম গাছগুলো, মানে তিন চার বছরেই আম গাছে এত বড় বড় আম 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 গাছ এত বড় বিশাল সাইজের হয়ে গেছে।
এই বড় ছাগল এখান থেকে নিয়ে গেছে জবাই দিয়া, তাও আবার জবাই দিয়ে এনরা কেউ ঠিকও পায় নাই,
মাত্র তিন বছর বয়স, আমি কথা বলেছিলাম তার সাথে।
এনরা কেউ ঠিকও পায় নাই যে এনাকে ছাগল নিয়ে গেছে।
তো মাত্র চার লক্ষ টাকা হলে আপনারা এই তিন বিঘা জমি সহ বাড়িটি আপনারা পেয়ে যাবেন।
এইরকম বড় বড় নাকি, এরকম বড় বড়?
এবং এটা হচ্ছে একটা গোয়াল, এই যে হচ্ছে তাদের গোয়াল ঘর।
আয় রে, এখান দিছিল, এইখানে আপনার তালা মারেন নাই বাবু?
তালা দুটি তালা দেয়।
আল্লাহ রে, এই যে হচ্ছে ওনাদের গোয়াল, এই গোয়াল এখানে গরু কই পাবি? বেচে লাইছেন? গরুটা বিক্রি করে ফেলেছে।
আপনারা চাইলে এখানে গরু, ছাগল সবকিছু পালতে পারবেন। সুন্দর তাদের পরিবেশ করা আছে। মাত্র চার লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই বাড়িটি। জাস্ট দেখুন তাদের সামনে, এই যে তাদের, এটা হচ্ছে তাদের পাশের বাগান। এই দেখুন কি পরিমাণে মুকুল ধরেছে এই গাছগুলোতে, আম গাছগুলোতে। এটার দলিল সংক্রান্ত তথ্যের কথা যদি বলি, এটার দলিল একদমই ঠিক আছে। এটার দলিল পত্রে সব কোনো ভেজাল নেই, আমি নিজে এটা চেক করে দেখেছি। আপনারা নির্দ্বিধায় জমিটি কিনতে পারবেন। আমি এটার ফুল ডিটেলস এবং এটার ঠিকানা আমি ভিডিওর ভিতরেই কিন্তু দিয়ে দিব, আপনারা কিন্তু ভিডিও স্কিপ করবেন না এক মুহূর্ত, তাহলে কিন্তু এটার ঠিকানা পাবেন না।
এই যে দেখুন কি সুন্দর উঠানের গাছ হয়েছে এখানে,
আমি আবারও বলছি, যদি ভিডিওটি আপনারা স্কিপ করে চলে যান তখন কিন্তু আপনারা ঠিকানা এবং নাম্বার পাবেন না।
ছোট গাছ, ছোট আম গাছ, অথচ দেখুন কি পরিমাণে মুকুল গাছগুলো।
আমি অবশ্যই ভিডিওর মধ্যে বলে দিব এটার ঠিকানা এবং নাম্বার।
এই যে
তো শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
তোমাদের এখানে এই যে গোয়াল, এই গোয়াল থেকে মূলত
খুবই ভালো লেগেছে আমার কাছে এই এত সুন্দর পরিবেশে যদি আপনারা থাকতে পারেন, আপনাদের অবশ্যই এখানে অনেক ভালো লাগবে।
সব দিক বিবেচনা করলে আসলে এনারা পুলিশে এখন ভাবে আপনারা পুলিশে কিছু ই করছিলেন, এসব কিছু করেন নাই
তো এখানে চলুন আপনাদেরকে আরেকটু ভিতরে নিয়ে যাই এবং আমরা এখন এই মালিকের সাথে কথা বলবো, এই জমির মালিকের সাথে। তো সরাসরি আপনাদের সাথে মালিকের পরিচয় করিয়ে দিই এবং এই জমি সম্পর্কে কিছু আপনাদেরকে ধারণা দিব।
তো ওনারা পুলিশে আসলে কেউ কমপ্লেন করেনি। আর মূলত এই যে দেখুন কি সুন্দর উঠান এবং বাড়ি, এই জাস্ট অসাধারণ।
এই মালিকের কাছে আপনারা শুনতে পারবেন এখানে কয় কাঠা জমি এবং কি আছে বিস্তারিত।
আমি চারিপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
আর এই আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম নতুন নতুন অল্প দামে, একদমই কম দামে আমাদের কাছ থেকে আপনারা জমি কিনতে পারেন।
এই যে দেখুন, এই হচ্ছে গাছ গাছালি এবং এই যে সোজা বাড়িটি, দেখুন কি সুন্দর একটি পরিবেশের জায়গা, মানে আসলে এটা অবিশ্বাস্য।
এবং অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন যে কার কোথা থেকে জমি প্রয়োজন এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
এখানে মোট আহ বিশ কাঠা বাড়ি সহ ওনাদের এই জায়গাটি বিশ কাঠা,
আর আর চলুন আপনাদেরকে এখন একটু মালিকের সাথে কথা বলাই।
দশ বারো বছর।
দশ বারো বছর এখানে হয়ে গেছে। তো এখানে আপনাদের মানে পরিবেশটা কেমন? এখানে পরিবেশ মানে চোর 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 কি মানে এই প্রথমে আপনাদের এইখানে
না, আগে করে তো এরকম ব্যাপার আগে হয় নাই, এওয়া ফেলানো রয়েছে কোনোদিন নেয় নাই।
কোনো চুরি টুরি হয় নাই?
কিন্তু এবার ওই যে আমার এর এর আগে কোদাল আড়ি, হ্যাঁ ওই মানে ডিশ গামলা টামলা যা ছিল বাইরে, আগে সবকিছু বাইরে ফেলানো
কোনো ধরনের নেই, বা তাও নিত না মানুষের। এই যে আপনারা গাছগুলো লাগাইছেন কাকা, এত সুন্দর সুন্দর গাছ, কয় বছর হয়েছে? মানে বেশি দিন তো হয় নাই লাগাইছেন,
না, তিন চার তিন বছর আগে।
তিন বছর আগে, তাতে এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তাতে শক্তি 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 জায়গা।
তো খুবই সুন্দর, মানে জোর পাইছে গাছ, শক্তি শক্তির জায়গা খুব।
হ্যাঁ,
এই আম ধরে কাকা চারোটা থেকে আম ধরে নাকি ফুলই ধরে শুধু?
আমি মানে বিদিক বিদিক মানুষ খাওয়ার পরও বহুত ইয়া মানে গাছ ভাঙি পড়ে আম পড়ছে।
এত পরিমাণে আম থাকে, মানে এত পরিমাণে আম পড়ে যে গাছ ভেঙে পড়ে পুরো।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে
ওরে বাবা, তো তো খুবই। আর শুধু আম গাছ, লিচু গাছ লাগান নাই?
না আর কিছু লাগাই নাই,
আর কিছু লাগান, শুধু আম গাছই লাগাইছেন।
লাগাইছি আগে পরে মানে প্রথমেই লাগানো তো, তাই ছাগল ফালে বলে লাগানো নাই। পরে এক বছর দুই বছর ওটা ছাগল ফালে নাই, তখন লাগাইছি, তখন গাছগুলো টিকে গেছে, ছাগল খেয়ে লাই যায়।
হুম, ঠিক আছে, তাগুলো খেয়াল হয়ে যায়,
এরপরে আবার ওরা ছাগল ফালছে বলে পরে আর কিছু লাগাইনি না।
বড় কিছু লাগান নাই,
এবার ওরা তো ঢাকা চলে যাবে, এবার আমি কাঁঠাল গাছটা সবকিছু সবজি লাগাবো।
সবকিছু। এই পুকুরটা কার?
এগুলো আমার এই ঘের, এই ঘের জায়গা, এই ঘের সব আমার।
এই ঘেরও আপনার? ও মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ঘের। এখানে মাছ আছে নাকি কাকা?
ওই যে মাছ আছে, ওই যে লাউ গাছটা আছে না, ওই সবগুলো আমার, এই যা আছে এদিকে সব।
হ্যাঁ, ওই সবগুলো আপনার? এই যা আছে এরিয়া সব। এখানে এখানে মোট কয় কাঠা, মানে গেটটা মূলত কয় কাঠা
না এই জায়গা জায়গা তো তিন চার বিঘে নিয়ে।
জায়গা? হচ্ছে তিন চার বিঘা নিয়ে জায়গা।
হ্যাঁ
আর এই এই গেটটা কতটুকু এর মধ্যে আছে?
এই গেটটা তো তিন চার বিঘে কিনে, কাঁচা ছাটা পকেটটা পানি, পানিতে ধরেন বারো কাঠা, বারো কাঠা হলো, বারো কাঠা আছে, বারো কাঠা আর হলো ওই ধরেন আছে চার কাঠা, উনিশ কাঠা নিয়ে আছে।
শুধু হ্যাঁ এই পানিটা কথা বলছি। হ্যাঁ উনিশ কাঠা নিয়ে আছে না মোট? আমরা বলতে পারি যে আপনার মনে এই পুরো ঘর বাড়ি মিলে মূলত চার বিঘা, চার বিঘার মতন।
না সেখানে আছে কয় বিঘে আমি কয়ে দিই, ওই হলো আড়াই বিঘা।
হ্যাঁ
জমিটা হিসেব করে এক হলো পনেরো কাঠা,
হুম
না ষোলো কাঠা, আর হলো দশ কাঠা, আর হলো দশ কাঠা,
ষোলো কাঠা, ছাব্বিশ কাঠা, ছত্রিশ কাঠা,
ছত্রিশ কাঠা, আর হলো বারো কাঠা।
ছত্রিশ আর বারো আটচল্লিশ কাঠা।
এই আড়াই বিঘে নিয়ে
এই আড়াই বিঘা নিয়ে আপনার মূলত পুরো বাড়িটি।
গেট। না আরো আছে, এর এইখানে আছে,
ও এই এখানে এখানে মূলত কতটুক আছে?
এখানে আছে। ওরা কিনছে না, ওরা কিনে টিনিয়ে
হ্যাঁ ও কিনে টিনে আর কি বলতে পারি আমরা তিন থেকে চার বিঘার মতন আছে হিসেবে।
আড়াই বিঘে তিন বিঘে তো ধরেন দশ কাঠা ইয়ে ধরে আছে, তিন বিঘে।
হ্যাঁ দশ তিন বিঘা আছে। তো দেখুন এত সুন্দর বাড়ি ওনাদের, ঘের সহ তিন বিঘা, মানে জাস্ট অসাধারণ। তো দেখুন ওনারা এখানে টমেটো লাগিয়েছে বাড়ির পাশে, খুবই সুন্দর একটি জায়গা, খুব সুন্দর এই গোয়াল রয়েছে।
তো এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলে দিব। আর ঠিকানাটি বলার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম অল্প দামে আপনারা ভালো ভালো জমি কিনতে পারেন এবং আপনারা বাড়ি সহ জমির ভিডিও আরো আরো পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন, তাতে করে আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর তো চলুন আপনাদেরকে এখন এর ঠিকানাটি বলে দিই। তো এটার ঠিকানাটা হচ্ছে যশোর মনিরামপুর গ্রাম। আমি আবারও বলছি, যশোর মনিরামপুর গ্রাম, বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে। আমি আবারও বলছি, যশোর মনিরামপুর গ্রাম বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে বললেই এই জমিটি আপনারা পেয়ে যাবেন এবং এটার ওয়ার্ড নং হচ্ছে সতেরো। আর এখন আমি এই স্ক্রিনে আপনাদেরকে মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এখানের মালিকের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাম্বারটি দেওয়া রয়েছে, এই নাম্বারটিতে আপনারা সবাই যোগাযোগ করে নেবেন। আর নাম্বারটি যদি আপনারা অনেক সময় বন্ধ পান তাহলে অবশ্যই মেসেজ দিবেন অথবা কমেন্টে আপনি আপনার নাম এবং আপনার ঠিকানা জানাবেন, আপনাকে কল করে নেওয়া হবে। তো সবাই আপনারা ভালো থাকবেন, আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে যান। আর আর অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনারা, আর কিভাবে আপনারা কোন জায়গায় কোন অঞ্চলে বা কোন জেলায় আপনাদের জায়গার প্রয়োজন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওখান থেকে জায়গা খুঁজে দেখাবো। তো আজকের মতো এই ভিডিও এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।